যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয় গিয়ে আমি শূন্যতা থাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখ। কখন বাতাস অন্য কোথাও শোনাই তার উত্তর। যখন আমার ক্লান্ত চরণ, যখন আমার ক্লান্ত চরণ অবিরত বুকে রক্তকরণ, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। মানে মোটামুটি একটু পারলাম তো? আচ্ছা ঠিক আছে। আমি হ্যাঁ কি চান? লাল। আচ্ছা ঠিক আছে, আমি ওটাও করবো নিশ্চয়ই। আচ্ছা আমি চলে যাচ্ছি একদম খুবই একদম মানে সফট একটা গান, খুবই প্যাথেটিক একটা গান, নচিকেতার একটা খুবই বিখ্যাত গান। এটা আপনারা অনেকেই শুনেছেন, মানে অনেকেই বলতে সবাই শুনেছেন। তো সেই গানটা গাওয়ার চেষ্টা করছি। আরে আমারই তো অনুষ্ঠান।
হ্যাঁ, স্যারকে মানে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, মানে পুরো প্রোগ্রামটাকে উনি অর্গানাইজ করছেন এত সুন্দরভাবে, মানে এত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল পদে থেকেও এত ভালো গান গাইতে পারা যায়। আপনারা ওনাদের জন্য একটু বিগ হ্যান্ডস সবাই যেনারা আছেন একটু, হ্যাঁ জোরে হাতে তালি, ঠিক আছে। নচিকেতাজির গান, নচিকেতা চক্রবর্তীর গান গাওয়া সত্যি সবার পক্ষে হয় ওঠে না, তো আমাদের মিউজিশিয়ানের পক্ষ থেকে স্যারকে আমরা বরণ করে নিচ্ছি। অমিত স্যারকে ফুল দিয়ে সবাই একটু হাতে তালি দিয়ে সম্বর্ধনা করবেন। Thank you sir. হ্যাঁ, উত্তরীয় দিয়েও অমিত বরণ করছেন। হ্যাঁ, স্যারকে উত্তরীয় দিয়ে বরণ করছেন আমাদের কিবোর্ড মিউজিশিয়ান অমিত। স্যারকে সামান্য হিসেবে পুরস্কৃত করছেন ওনার গানে খুশি হয়ে। ওনাকে আমি মঞ্চে ডাকছি, আপনি একটু মঞ্চে আসবেন। স্বপনবাবু উনি স্যারকে 200 টাকা দিয়ে কিন্তু পুরস্কৃত করছেন এই গানের জন্য। বিগ হ্যান্ড সবাই, অসম্ভব ভালো গান গাইছেন স্যার, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আমি তো মোটামুটি স্যার কিছু বলুন স্যার। না স্যার, আমি এটা পরে দিয়ে দিতাম স্যার। Thank you sir. তো যাই হোক, স্যার হচ্ছে আমার গুরুদেব, তো ওনার কাছ থেকে আমার অনেক কিছু সঙ্গীত বলুন।
আসলে এটা মজা নয়, আমরা শিল্পীরা যারা স্টেজে গান গাইলে দর্শক খুশি হয়ে যেটা দেয় সেটা আমাদের কাছে আশীর্বাদ, এবং এটা একটা টিম গেম হিসাবে আমরা এটা সকলে ভাগ করে নেওয়া হয় আর কি, সেই জন্যই বললাম আর কি, জাস্ট মজা এবং এটাই বাস্তব আর কি।
Thank you sir. Sir হচ্ছেন আমার গুরুদেব, ওনার কাছ থেকে আমি অনেক কিছু গান বাজনা শিখেছি। শুধু মানে কেস কাছারি যেটা সেটা তো পরের কথা আছে, কিন্তু আমি গান বাজনা অনেক কিছু শিখেছি ওনার সঙ্গে সঙ্গে গিয়ে। তো যাই হোক, আমি নচিকেতার একটি বিখ্যাত গান বৃদ্ধাশ্রম গাওয়ার চেষ্টা করছি। খুবই মানে স্যাড সং, কিন্তু আমি মন থেকে গাইব, কিন্তু আপনারা প্লিজ একটু মন থেকে শুনবেন যদি সময় হয়। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদেয় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধে সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছড়ি ঘড়ি ছবি বিদেয় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি তার মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খুঁজে ভুলে যায় একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকার হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। একটা বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি, সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। মোটামুটি কিছুটা পেরেছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিকি বাবু তো আপনি, আচ্ছা একটু পরে তুলে নিচ্ছি বিকি বাবুকে। আচ্ছা আপনাদের যারা আছেন ওখানে চলে যান, তারপর আমি বিকিকে তুলে নিচ্ছি মঞ্চে। আচ্ছা পরের একটা গানে চলে যাই নাকি? হ্যাঁ বলুন স্যার। আচ্ছা পিসি পার্টির যে সমস্ত ছেলেগুলো আছো, যারা অন ডিউটিতে আছো, পিসি পার্টির যারা অন ডিউটিতে আছো, অরিন্দবাবুর সঙ্গে দেখা করো ওই মেন গেটের কাছে। স্যার বললাম তো স্যার আসছে, দেখুন একটু সময় দেন স্যার। আমি ভব ঘুরেই হব। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই বেস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন।
ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পেশবা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার ভুলছে শপথ, ঘুষ খায় ইঞ্জিনিয়ার, আইনের ব্যবচ্ছেদে ডাক্তার সাজে মুক্তার। যদি চাও সফলতা মেনে নাও এই সিস্টেম, ফেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম। যদি চাও সফলতা মেনে নাও এই সিস্টেম, ফেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম। এই সমাজ মানবে তোমার, গাইবে তোমার এই জয়গান। এই সমাজ মানবে তোমার, গাইবে তোমার এই জয়গান। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। বড় যদি চাইবে হতে, সেখানেও লোক ঠকানো, সৎভাবে বাঁচো বাঁচাও এ কথা লোক ভোলানো। সৎভাবে যাবে বাঁচা, বড় হওয়া যাবে না কো, শুধু কথা না শুনে বড় দেই দেখেই শেখো। এসবই থাক তোমাদের, আমি বড় চাই না হতে, ধুলো মাখা পথই আমার, তুমি চড়ো জয় রথে। এসব।